দর্শক, ছন্দ মিলিয়ে বলে কথা, নাম তার সাত্তার মিয়া। এমন একজন ব্যক্তিকে নিয়ে আপনাদের সাথে আমরা হাজির হয়েছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, চিনতে ভাবনা জীবনটা আমার গেল।
আপনার কাছে আসার একটা উদ্দেশ্য আছে।
বলেন
আমরা শুনতে পারছি যে আপনি ছন্দ মিলিয়ে কথা বলতে পারেন, এই জন্য আপনার কাছে আইছি।
ভাবে ছন্দ কব মিলিয়া আর বুড়ো মানুষ চাবাতে পারছে না, ভাত খাচ্ছে গিলিয়া, ডাক্তাররা খাচ্ছে চাবা, কতগুলো মানুষ কথা কয় যে কেবা, কয় যে তিন চার দিয়ে বাবা, মানে কথা বলে কেবা, কথার আছে মানে এইসব খবর তো সব মানুষই জানে। আর আমি কথা বলি কথা বলি মনে, আর আমি কথা বলি ভেবে সব মানুষই শোনে। আমার কপালের পোড়া চালাইছি সারা জীবন গোড়া, বিছনা ফেলাইছি মন লোক জোড়া, আস্তে আস্তে যে গোছা, আস্তে আস্তে যে গোছা, সবাই মাও এক কানে গয়া দিয়ে দিছে শোষা, তারপর বড় আসে দেয় বসা, তারপর যখন আছে বড় বাপ মা কয় যে কাছে থেকে আগে সরো, এখানে থেকে কিছু মারো। এই কথা এই কথার আছে তো যুক্তি, কতগুলো মানুষ মানসিক যাচ্ছে পুটকি, গাওয়া যাচ্ছে ছুটকি, ছুটকি যায় গাও, কষ্ট করে মানুষ করে ছাওয়াল পারে মাও, যা মা করছে কষ্ট, তার সালবার কথা করবে আর কষ্ট, গাওয়াই না নষ্ট।
চাচা মিয়া, আপনি সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন, একটু ছন্দ মিলিয়ে কথা শোনাতেন।
সকালবেলা খাইছি মাছ, বাবা আমার পড়ে গেছিল বা পাঁচ পাঁচে গেছি পড়িয়া, সবসময় রাশি বিহির টোপ দরিয়া, জমি বেশি বীজ, আর জমি গেলে খেত খোলা করে অনেক করে বীজ, অনেক করে বীজ। আর মনে করে আমার তো বাবু গাড়ি তো কাছে করে বাবুর অনেক করে বিষ, আমার বিষ বিষ নেওয়ার দরকার। মাগি মানুষ আসছিল সরকার, সরকার আসছিল মাগি, মানুষ বিয়ে করে বউ দিছে বাকি, আমরা কি আর টাকা পাচ্ছে নাকি? সরকার গেছে ভারত খুলে দিয়েছে আড়ত, আড়ত দিচ্ছে খুলিয়ে প্যাট গেছে তার ফুলিয়ে, ফুলিয়ে গেছে প্যাট তার খাবি কার চ্যাট।
চাচা মিয়া, আপনি যদি ছন্দ মিলিয়ে আপনার পরিচয়টা দিতেন, আপনার বাসা কোথায়, আপনার জেলার নাম কি, আপনার নাম কি, সেটা যদি বলতেন।
মেরে হাঁচি বাড়ি মহিলা আছি দাঁড়িয়ে সারা জীবন বসে থেকে গল্প করতে পারি। সাথী আমার থানা চোখায় গেছে কানা, কতগুলো মেয়ে লোক বাচ্চারে কয় নানা নানা হচ্ছে বাচ্চার কাগে পাচ্ছে সাঁতার কাগে, সাঁতার পারে কাগে, আর পূজা পুজো দেয় নাঙে, আর সাঁতারের খবর কে সব মানুষ জানে।
চাচা মিয়া, আপনার কথা তো শুনলাম, আপনি যদি ছন্দ মিলিয়ে আপনার শ্বশুর বাড়ি কোথায়, আপনার কয়টা ছেলে মেয়ে, সেটা যদি বলতেন।
বাপরে, শ্বশুর বাড়ি ওরা পরে, কারণ আমরা বসে থাকি পাচ্ছি ঘরে, ঘরে থাকি বসে জমি জমি জমা খানা চলছে। আমার তো হাত পা এখনো জানে খসে, বোঝেন না, হাত পা আছে ভালো, চিনতে ভাবনা জীবনটা তো আমার গেল। সব কাম করার জন্য আসা জাতি আমরা চাষা, চাষা হলে জাতি ঘরে লাগাইছি বাতি, এ গল্প করতেছি তাতি।
আপনাদের সাথে করছি গল্প, কাম করছি অল্প অল্প করছি কাম। আর আব্দুল সাত্তার আমার নাম। আস্তে আস্তে আর গোছা যাচ্ছে চাম, সারা জীবন করে খালি গোড়া চড়াইছে কাম।
মানে আপনি কি কর্ম করেন একটু বলেন তো?
তারাইছি গোড়া কপাল আমার পুরা বিছনা ফেলাইছি মুল্লুক জোড়া। ছোট কারণ আসা যাচ্ছি আমরা চাষা চাষা হলে যাচ্ছি ঘরে লাগাইছি বাতি, এটা গোড়া চড়াচ্ছি তাতি।
আপনার বয়স হবে কেমন?
বয় আগাত বছর আমার আটাত্তর বছর বয়স আমার। এখন কতগুলো মানুষ আছে বর্তমানে হচ্ছে চামার। এই চামার কথা বন্ধ, গাওয়া গেছে গন্ধ, গন্ধ হয়ে গেছে গাও। আমি ভালো মানুষ কই নি কোনদিন যে আমার কাছে যাও, আমার এক থাকবে তোমার গানে আর আমি গাও।
দর্শক দেখুন, এই সাত্তার মিয়ার ছন্দ মিলিয়ে কথা শোনার জন্য গ্রামের মানুষের ভিড়। সে যে ছন্দ মিলিয়ে বলল কথা, আপনাদের কাছে কেমন লাগলো?
খুব ভালো।
ভালো লাগছে না? তাহলে আরেকটু হয়ে যাক।
ওই শ্বশুর বাড়ি করে, শ্বশুর বাড়ি করে,
কথা লাগছে ভালো, সাবস্ক্রাইব একটু করো।
শ্বশুর বাড়ির কথা বলো।
বলেন, আপনার শ্বশুর বাড়ি কোথায়?
এ বাবরে শ্বশুর বাড়ি অনেক দূর, সেটা হয়ে গেছে আমচুর, তোমার কাছে সেটা আমরা গরিব মানুষের বেটা। কতগুলো মানুষ আমার কাছে খেটা খেটা আছে লোক, কতগুলো মানুষের পাঁচ তরে চোখ, চোখ হয়েছে পাশে, তারা কি দাঁড়াই পারে সারা জীবন আমার ঘরের কাছে? তারা রাখবি ফাহে ছাপ মারবো লাহে লাহে মারবো ছাপ। আমার তো সব মানুষের সাথে বাপ। আমি এখন বিদে দেওয়ার করতেছি আশা ব্যাপার হলো কি, আপনারা সব চিন্তা ভাবনা করিয়ে আমার গল্পটা শোনার জন্য করবেন আশা। আমরা আমার মনে করেন এখন বর্তমানে ইচিত্র হয়েছে বাসা, আগে আছিল টিন, আমরা তো পায়া গেছি একটা দিন, দিন গেছি পায়া তহেতে নাচি উঠেছি এখন বর্তমানে লায়া। তা আপনার লাইফটা যদি হয় ভালো, চিনতে পারবেন জীবনে তো গেল। আপনার সোনার জন্য সোনার জন্য পাঁচজন ফাঁক, কারণ যে এখন তো বর্তমান তো হয় পুরো না কোনো দিনও লাদ লাদ আনতে জায়গায় পুরো আমার তো কথা যাচ্ছে না এই পর্যন্ত পুরো।
হুম, সুন্দর হয়েছে তাহলে এটা।
লাইক শেয়ার করেন।
দর্শক, এই সাত্তার মিয়ার কণ্ঠে ছন্দ মিলিয়ে কথা শুনলেন, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কাছে যদি এই ছন্দ মিলিয়ে কথা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিন্ন ভিন্ন মজার ছন্দ নিয়ে আপনাদের মাঝে হাজির হব আমি রাজীব, আর আমার সাথে থাকবে সাত্তার মিয়া।
সাত্তার ভাই।
সবাই একান করো তাহলে।